ভিডিওটি শুরু করবার আগে একটি কথা জানিয়ে দেই, আমরা এই ভিডিওটিতে কিছু কিছু অংশে মদ্যপান এবং ধূমপানের সিন তুলে ধরেছি, সেটি আপনাদের দেখানোর জন্যই। এই সব সিনে কেউ খারাপ ভেবে নেবেন না।
বাবা বাবা, আমি পাবার কেন?
যা বেটা, ভালো করে যাস, রাস্তাঘাট দেখে যাস, বুঝতে পারলু?
ঠিক আছে বাবা। রনি, এ রনি,
এ রে মুই চলে আইছু রে, যাসো।
দেরি হয়ে গেল রে, পায়ের মনে বসে পড়ছে পড়াবা মাস্টার।
ও চ চ তাহলে চ চ।
তাড়াতাড়ি চ।
এ বাবুদা, বিড়িদার হসে না, খৈনিটা বানাতো।
কি রে? হয় রে, ফালতু নিশা না, বিড়ি খাই, বিড়ি খাই কোনো নিশা না, খাবো না।
না খৈনি না খেলে হয়, খৈনি না খেলে দিন যায়।
হয় হয় হয়, না রে, হয়ে গেছে খৈনি বেটা, নাও।
বাবুদা, বুঝতে পারছি একটা কথা, এই নিশা পানি, খৈনি, বিড়ি, সিগারেট, গাঁজা না খেলে না মোর কিন্তু ঘুম আসে না।
কি কি রে? তাই?
হয়।
ওই দেখ দেখ সাগর, ওরা কি গাছে রে, দেখ দেখ, পুরো করে ধোঁয়াই ধোঁয়া একবারে।
হয়তো কি হয় হয় কি আছে এরা?
ভাই বাপ, চ
এই চ চ চ, এলা জিনিস ভালো না, খারাপ এলা জিনিস, এরা প্রাইভেট যাওয়া লাগি বেলা হয়ে গেছে, চ।
চ চ।
এই প্রাইভেট শুরু হয়ে গেছে, চ চ চ চ চ।
Good morning, good morning. সবাই পড়ে আসছিস তো? রনি, তোকে কি পড়া দিছিলাম বলতো?
মাস্টারমশাই পড়া দিয়েছিলেন, লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে।
সবার মুখস্থ আছে তো তোদের?
লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে, লেখাপড়া না করলে গাড়ি ঘোড়া চড়ে সে।
এই শুভ, তুই ওঠ তো, ছড়াটা বলতো।
মাস্টারমশাই, পড়াশোনা করে যে, পড়াশোনা করে যে মোক হাঁকবাও না চায়।
হাগা লাগছে, পাচার গু লাঠি দিয়ে বার করে দেবো। সকালবেলা তুই হাগিয়ে আসিস নি? মনে হয় তোদের কারো পড়াশোনা হয়নি। আমার সাথে তোরা সবাই বল, পড়াশোনা করে যে গাড়ি ঘোড়া চড়ে সে। আরে বোকারা, ওটা না, গাড়ি ঘোড়া চাপায় পড়ে সে, ওটা না, গাড়ি ঘোড়া চড়ে সে, এটা হয়। বোঝা গেল তোদের কারো পড়াশোনা হয়নি। ঠিক আছে, আজকে খুব গরম পড়ছে, তোরা চলে যা। কালকে ভালো করে সবাই প্রত্যেকে পড়াশোনা করে আসবি ভালো করে, বুঝলি?
আমার রুটি রুটিতে পোকা, মাস্টারমশাই বোকা।
আজকে যে গরম রে, সেই গরম দিছে আজকে।
গরমের জন্যই বাঁচি গেলাম, নাহলে কিন্তু মাস্টারটা আমাকে মারতো যে পড়াশোনা তো কারো তো হয়নি আজকে।
হয় পড়া হয়নি আজকে।
হয় ওই সাগর দেখ, ওরা এখনো কিরম ধুয়ো ধুয়ো গুলো টানছে ওরা এখনো। হাই বাপ দেখ।
ইস, তুই আবার এটা জিনিস দেখেছি তো কচু না, এটা বাজে জিনিস হয়। চ বাড়িতে চ, দেখে লাগবে না, চ।
এ কমলদা, কুটি যাচ্ছি রে?
কি মুজাম বাজারত
বাজারত যাচ্ছি, বহুদিন পর তোর সঙ্গে দেখা হলো রে কমলদা। বস আয়, চা খা এক কাপ, আয় বস। এ দোকানদার এক কাপ চা দিস তো। না কমলদা, আজকাল কিন্তু কমলদা তোকে আর দেখা যায় না।
কি করব, এখন তো পরিস্থিতি খুব চাপ, বুঝলু? মানে জমির কাজ, ছেলে হচ্ছে পড়াশোনা করা একটা বড় দায়িত্ব, বিশাল চাপ মাথার।
হ্যাঁ আচ্ছা, তারপর সব ভালোই আছে বাড়ির সবাই?
হ্যাঁ, বাড়ির সবাই একটু ভালোই আছি।
তোর বেটাটা ভালো আছে?
বেটা তো হ্যাঁ ভালো আছে, পড়াশোনা একটু চাপে আছে, টেন ক্লাসে পড়ে।
কিসে পড়ছে কিসে পড়ছে? ও হ্যাঁ ঠিকই আছে।
ঠিক আছে, চাটা যখন খোয়ালু, ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ
আর হচ্ছে আজকে রবিবার দিন, ঠিক আছে, সকাল সকাল যাবো ভাবি, নাহলে মানে বাজার শেষ হয়ে যাবে, বুঝলু?
যা, আচ্ছা আচ্ছা আচ্ছা।
ময়ূর কেন।
আর কমলদা আগের মতন দেখা যায় না, বউটা মরে যাওয়ার পরে কমলদার এইরকম অবস্থা। ইস, কত কষ্ট করে পড়াচ্ছে কমলদা বেটাটা, একমাত্র ভগবানে জানে।
বন্ধু তাহলে ক, বড় হইতে কি হবু?
কি বড় হই?
হুম,
বড় হই মুই ডাক্তার হম।
ডাক্তার হবু তুই?
হ্যাঁ বন্ধু, তুই তাহলে বড় হই কি হবু?
মুই বড় হই মুই কৃষক হম, বুঝে আছি?
কৃষক।
হ্যাঁ, মোর যদি কোনো জ্বর টর বা শরীর খারাপ হয় তাহলে মুই তোর কাছে যাম, আর তুই মোক চিকিৎসা করে ভালো করে দিব, তাহলে আমার বন্ধুত্বটা থাকি যাবি।
হ্যাঁ হুম বন্ধু শোন, তোর জন্য একটা জিনিস আনছু।
হ, কি জিনিস?
দাঁড়া।
চকলেট।
হুম, তুই একটা মুই একটা,
তুই জানিস মোর চকলেট খুব ভালো লাগে।
তাই জন্য তো আনছু এলা।
ঠিক আছে বন্ধু। বন্ধু চ তাহলে, সন্ধ্যা লেগে গেল, কালকে আবার সকালে আমার প্রাইভেট আছে না, চ তাহলে সকালে দেখা হবে, চ।
হুম, কালকে সকালে প্রাইভেট আছে। চ। আকাশ ঘিরে মেঘ করেছে, সূর্য গেল পাঠে, খুকু গেল জল আনতে পদ্মা দিঘির ঘাটে।
বেটা বেটা কি করছি বেটা? পড়ছি?
হ্যাঁ বাবা পড়ছো।
পড় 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 বেটা, মুই হাত পা গুলো ধুয়ে আসো, তাহলে একসঙ্গে ভাত বাড়ি খামো। হ্যাঁ
বাপুরাম সাপুরে কোথায় গেল?
হ্যাঁ, মোর বেটা কি হলি? কি হয়েছে বেটা তোর? কি হয়েছে বেটা? কি হয়েছে বেটা তোর? কি হয়েছে বেটা? কি হয়েছে? কি হয়েছে?
বাবা মুখে আমার ভাল লাগে না।
হ্যাঁ হ্যাঁ, তোর তো জ্বর আইছে বেটা। বেটা একটু অপেক্ষা কর বেটা, মুই জল পড়তে তোদের নিয়ে আসো বেটা, থাকিস অপেক্ষা করিস বেটা, ভালো হয়ে যাবি বেটা, ভালো হয়ে যাবি তো না, আজকে সারা রাতের মধ্যে ভালো হয়ে যাবি।
মা মুই প্রাইভেট কেন?
সাগর, সাগর, সাগর! ইস না, এ বেলা হয়ে গেল, সাগর এখন থেকে আসে না। প্রাইভেট তো মনে হয় শুরু করে দিয়েছে। না, ওই আসে না, যাক হোক বাড়ি থেকে আমি ডাকি নিয়ে আসো। সাগর!
ভাস্তা, ওই আজকে প্রাইভেট যাওয়া পাবি না,
কেন কাকু?
রাত থেকে ওর না খুব জ্বর,
জ্বর আইছে সাগরের? কুটি আছে হয়?
ওই ঘর শুতি আছে, আয় দেখি যা।
সাগর, সাগর, সাগর!
কে রে রনি, তুই আইছি?
হয় রে, মুই আইছু রে। আরে জ্বর আইছে, ওষুধ খাচ্ছি রে?
হয় খাচো।
আরে ভালো হয়ে যাবি, বুঝে গেছি। থাক, মুই প্রাইভেট গেলু, আর পড়াগুলো তো মুই দিয়ে দিম কালকে, আর বুঝে গেছি তো?
ঠিক আছে।
আচ্ছা আসো মুই। হ্যাঁ।
শোনাই মদটা ঢাল রে, খাওয়া মনে হচ্ছে, ঢাল ঢাল।
ওই শোনাই, হয়তো দেরি করছি কেন, ঢাল তাড়াতাড়ি।
চিয়ার্স।
চাট নাই বাবুদা, চাট
চার নাই, চারের চাটের বদলে বিড়ি খা, বিড়ি খা, বিড়ি।
বিড়ি। এ দুটা তিনটা কাটি। হ্যাঁ মাছ জন্মে না, ভিজে মাছ।
ম্যাচ হবে।
এই বাবু ম্যাচ দে, ম্যাচ দে।
হ্যাঁ কি রে, ওই টাকা তো তোরা ম্যাচ বিড়ি কি লাগাচ্ছে নিয়ে আসো, যাও। মনীষ হয়ে গেছে, যাও না,
মোকে তো যাওয়া মনে হয় না, ভাল লাগে না।
আমার লেস হয়ে গেছে। টাকা দে, টাকা দে।
নিয়ে যাও।
এই এই ছেলে এখানে শোন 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 শোন, একটু শোন
কে মুই মোক ডাকিছি?
শোন শোন তো, একটু শোন।
কি দাদা, কি করছিল দাদা?
তুই যতীন্দার বেটা নয়?
হুম দাদা, প্রাইভেট যাচ্ছ মুই।
কুড়ি যাচ্ছি প্রাইভেট যাচ্ছি।
হয়।
শোন, দোকানত যাবো, দু টাকার ম্যাচ নেবো, তিন টাকার বিড়ি, আর পাঁচ টাকা মিঠাই খাই নেবো, আর তাড়াতাড়ি নিয়ে যা।
হুম হুম
নে, ঠিক আছে, যা যা।
ঠিক ঠিক আছে দাদা, ঠিক।
এই বাবুদা, গ্লাসগুলো ধর, আর এক পাক করে মদ খাই।
আহ আবার খাবো, আবার খাবো।
যতীনদার বেটা, ওয়াক মদটা খোয়াই দেবো।
হ্যাঁ
হারা তো খারাপ হয়েছি হয়েছি, যতীনদার বেটাকেও খারাপ করে দেবো।
হুম,
হুম, ঠিক হয়েছে।
আর খালি গোবর থাকমো আর পদ্ম, কোনো কথা চিন নাই।
হুম, হ্যাঁ নাই, সবাইকে মাতাল করে দেবো।
এই নি দাদা বিড়ি আর ম্যাচ তোমার হয় নিয়ে এসে
নিয়ে আইছি, বস বস।
বস বস
বসুম।
হুম,
বস।
তোরা এলা কি খাচ্ছেন এলা?
এলে
হ্যাঁ
শরবত খাবো?
শরবত খাবো তো। এটাই যতীন্দ্র কিসে পড়িস তুই?
শরবত দারুণ লাগে শরবত খেতে।
মুই টেনে বড় মুই।
ট্রেনে পড়িস?
হয়
তুই যে ট্রেনে পড়িস, তোর পড়াশোনাগুলো মনে থাকে? অল্প অল্প থাকে।
হ্যাঁ মনে থাকে না, অল্প অল্প থাকে।
এই ওষুধ, এটা এমন ওষুধ, তুই খাবো তো তোর যতলা পড়া আছে সব মনে একদম তোর মাথা চলে আসবি।
হুম হুম হাই বাপ শেষায়
হয় রে, তুই ঠিক করছিস, ঠিক ঠিক করছিস, ঠিক করছিস রে, ওই ওই ঠিক করছিস।
একবার খাই দেখ তাহলে বুঝে বাবু কি জিনিস।
একবার খাই দেখ, সব মাস্টার কবি তুই সেই মা ছাত্র হয়ে গেছে আমার।
সেই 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 ভাই সেই।
সত্যি সত্যি হবে এরকম?
ফার্স্ট ক্লাস হয়ে যাবো তুই, ফার্স্ট ক্লাস।
হ্যাঁ
ধর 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 গিলাসটা ধর ধর ধর, এক গিলাস খাবো তোকে, এক গিলাস।
দি দাদা কি যেন গন্ধ করছে একটা।
গন্ধ এটা বোকা পড়বো হবি তো মানুষ না মাটা তুই।
ও তার জন্য এটা হবি দাদা, আগে খাই দেখো মুই।
এক গিলাস খাবো বোকা।
দাদা কিরকম তিক্ত করছে।
তুই তো কাছে চোখ মনে চোখ মনে চোখ মনে টানে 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 টানে। ঠিক আছে বোকা, বই ব্যাগটা খুলে।
দাদা মোর কেন দুনিয়া করছে। হ্যাঁ হ্যাঁ
তোর দুনিয়া ঘুরছে না, তোর সব স্মৃতিশক্তি চলে এসেছে মাথা।
হ্যাঁ মোর নাম রনি, মোর বাবার নাম যতীন,
তোর নাম কি কদিনই? আর তোর বাপের নাম? তোর বয়স কত কদিনই?
মোর বয়স পনেরো।
দেখলো দেখলো সব মুখস্থ চলে আইছে,
ও ছেঁচাই তো দাদা মোর চলে এই যে
সব এটার কামাল, সব এটার কামাল। তুই এটা সেকেন্ড হওয়া পাবো, ফার্স্ট হওয়া পাবো না।
কেন দাদা? ফার্স্ট হোম মুই, ও ফার্স্ট হোম মুই।
তুই কি ফার্স্ট হবা চাস? তাহলে এটার নাম ভিটামিন বি। এই ভিটামিন যাই খাবি তাই ফার্স্ট হবি। এর নাম ভিটামিন বিডি। টান ম্যাচটা টান। এটা খালে বুঝে আলু তোর জিঙ্গা মুখস্থ চলে সব মাথার, ঠিক আছে?
হুম হুম
জ্বর, সর্দি, কাশ, হাগা, বমি, এটা যদি যাই খাবি তার সব অসুখ ভালো হয়ে যাবে।
হুম হুম ও মোর সাগর বন্ধুর তো জ্বর সর্দি কাশ, তাহলে মুই এলে কম, তাহলে ওর সব ভালো হয়ে যাবে। সাগর জ্বর ভালো হয়েছে তোর রে?
হুম, হয় অল্প না হচ্ছে জ্বর ভালো
ও শোন, তোর অল্প অল্প করে জ্বর ভালো হচ্ছে তো?
হয়।
মুই এক জাত গেছিনু কালকে, বুঝে গেছি? ওই জাত যাই না মোর পড়াশোনাগুলো সব মুখস্থ হয়ে গেছে।
পড়া মুখস্থ হয়ে যাবি, জ্বর ভালো হয়ে যাবি,
হয় আরে সব ভালো হয়ে যাবি, চ তো তুই আগে।
সব ভালো হয়ে যাবি।
ও চ তুই চ।
বন্ধু ইয়ার সময় কোথায় আইছু রে?
বন্ধু এরা এরা তো সেদিনকার চ্যাংড়াগুলো নাই, এই খাচ্ছিল যে ওই বসি আমার সঙ্গে তুই, এরা তো একদম বাজে চ্যাংড়া।
হয় হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে না রে বন্ধু, ভালো এরা, তুই চ না, চ আমার কাছে চ, ভালো চ্যাংড়া। দাদা দাদা আজকে আমার বন্দুক নিয়ে আইছু দাদা।
হ্যাঁ, তুই আইছিস কে?
হ হয়
তোর বন্ধু নিয়ে আইছি, ব্যাগ বসে বস।
দাদা, সেদিন যে বোতলত করে খালেন না জলের মতন, ওই জিনিসগুলো কই দাদা? মোর সাগর বন্ধুর একটু জ্বর তো, একটা খাওয়া চাইছিল মোর বন্ধু।
জ্বর আইছে তোর বন্ধুর?
হয়।
রাজা খায় গাঁজা, আর তোমাকে এখন খাবেন গাঁজা, তাহলে জ্বর কেন, জ্বরের বাপ হয়ে যাবে। হুম, লে টান টান। নি এটি টান, পুরা মজা পাবো, ফের ফুটারা ফুটারা।
ওই সাগর, আজকে প্রাইভেট যাবো না, বুঝে গেছি?
ক কেন
ওই যে বিড়ি সিগারেটগুলো যে খাচ্ছিল না চ্যাংড়াগুলা, ওই শোন শোন সাগর, দেখ মোর বাপের বিড়িগুলো না আমি চুরি করে আনছি, বিড়ি আর ম্যাচগুলো, বুঝে গেছি?
চুরি করে আনছি?
হ্যাঁ দুজনে খামো, ওই যে খাচ্ছিল না চ্যাংড়াগুলা।
ও সেদিনকে যে খাচ্ছিল নাই, ভালো বের করছিল।
হ্যাঁ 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 ভালো করছিল নাই?
হয় চ তাহলে যাই খাই, প্রাইভেট যাবো না আজকে, চ।
চ তাহলে এলে যাই খামো, চ চ তাহলে এলে খাই চ।
হুম হাওয়া করছে, হাওয়া করছে, হাওয়া। টান টান টান।
নে মার
হ্যাঁ আর খাম না মা, ভাল লাগে না।
মার, কেন রে মার
দে বন্ধু, কালকে আবার খামো এলা।
করে। ঠিক আছে কালকে খামো। হ
হ্যাঁ কালকে আবার খামো।
বন্ধু শোন,
বাহ
স্কুল প্রাইভেট করে কোনো লাভ নাই, বুঝে গেছি? এলে মদ খামো, ঘুরে বেড়ামো, এলেই ঠিক আছে নয়?
হাই, স্কুল প্রাইভেট আর যাবো না। বন্ধু
করে
সন্ধ্যা লাগি গেল রে, বাড়ির যাওয়া লাগি, বাড়ির চ।
বাইরে যাবো নয়, চ চ তাহলে উঠে
আচ্ছা ইস, ভালো করে উঠতে বন্ধু।
চ।
বেটা ছাগলগুলোকে একটু ঘাস দিত।
বাবা যাচ্ছ যাচ্ছ।
কি হয়েছে বেটা তোর? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে বেটা তোর? কি হয়েছে? কি হয়েছে?
বাবা, বমি বমি লাগাচ্ছে, পুরা শরীরটা খারাপ লাগাচ্ছে।
দাঁড়া দাঁড়া, তোর সঞ্জয় দাদা তুমি ডাকি আনছো, দাঁড়া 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 দাঁড়া। সঞ্জয় রে, সঞ্জয়, ও সঞ্জয়,
কি হয়েছে কাকা? কেন ডাকিছি?
চত ভাস্তা মোর বাড়ি চত, মোর বেটাটা না খুব অসুখ বুঝালু।
কি হয়েছে গো কাকা, কি হয়েছে?
হ্যাঁ না জ্বরটা হয়েছে তার, বমি করছে বমি। তোর তো বাইক টাইক আছে তো, তুই তাহলে না নিয়ে যা ডাক্তারখানা।
ও ঠিক আছে, নিয়ে যান, সমস্যা নেই।
তাড়াতাড়ি
নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা, ডাক্তারখানা নিয়ে যা, ছেলেটাকে অসুস্থ হয়ে গেছে।
ঠিক আছে তাহলে কাকা আমি গেল।
তাড়াতাড়ি তাড়াতাড়ি
হ্যাঁ ঠিক আছে। ভাই ধীরে সুস্থ নাম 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 নাম, এটাই ডাক্তারখানার নাম।
প্রেশারটা তোমার হালকা বেশি আছে, হ্যাঁ, এতে ভয়ের কোনো ব্যাপার নাই। তোমাকে যে ওষুধটা দিচ্ছি সেটা দিনে দুবার করে খাবে, হ্যাঁ, তাহলে ঠিক হয়ে যাবে। এই ওষুধটা দিনে দুবার খাবা, হ্যাঁ, তাহলে ভালো হয়ে যাবে। আবার পনেরো দিন পরে দেখা করবে।
পনেরো দিন পর আবার আসবো?
হ্যাঁ
ঠিক আছে।
ডাক্তারবাবু।
হ্যাঁ আসুন, বসুন। কার সমস্যা?
এই যে ডাক্তারবাবু, আমার ভাইটার সমস্যা খুব।
কি কি সমস্যা হচ্ছে?
ছেলেটা ভালোই ছিল, কয়েক দুই দিন ধরে দেখে দেখতেছি যে ভালো মতন খাচ্ছে না, আবার বমি করতেছে, তো তো রক্ত মানে রক্ত বমি করতেছে।
বাবু তুমি এখানে বসো, আমি একটু চেক আপ করি। জোরে নিঃশ্বাস নাও। তুমি কোনো নেশা টেশা করতা?
হ্যাঁ, না না না, আমি নেশা করতাম না।
নেশা করে করেই তো ডাক্তারবাবু এই অবস্থা। বারবার মানা করার পরেও সে বন্ধু বান্ধবের সঙ্গে ঘুরতো, আর কি সব খেত, গাঁজা ভাঙ খেয়ে খেয়ে তো ছেলেটার এরকম অবস্থা।
দেখো বাবু, জিভ দেখি তোমার, আর একটু বের করো। হ্যাঁ, এবার চোখ দেখি। ঠিক আছে বাবু, তুমি একটু বাইরে গিয়ে দাঁড়াও, আমি তোমার দাদার সাথে কথা বলছি।
ঠিক আছে। ডাক্তারবাবু কিছু বুঝলেন কি হয়েছে?
হ্যাঁ বুঝতে পারলাম, ওই যে তোমার ভাই,
হ্যাঁ,
ওর এখন যা কন্ডিশন দেখছি আমি, খুব সিরিয়াস কন্ডিশন।
কীরকম ডাক্তারবাবু?
ওর মোটামুটি যা দেখছি আমি তাতে লিভার ক্যান্সার।
কি বললেন ডাক্তারবাবু?
তাহলে কি ভালো হবে না আমার ভাই ডাক্তারবাবু?
তোমার ভাইয়ের যে কন্ডিশন আমি দেখলাম, লিভার ফাংশন তো একদমই শেষ, মানে এতটাই ইনফেকশন হয়ে গেছে, ঠিক আছে, ক্যান্সারের মিডিল পয়েন্ট, ঠিক আছে, প্লাস ওর হার্ট, ওখানেও ইনফেকশন হয়ে গেছে।
আচ্ছা। হুম
তো ওই ওই লিভার ফাংশনটা এতটাই খারাপ হয়েছে, ও এখন যা কিছু খাবে ওর আর হজম হবে না, সেটা বের হয়ে আসবে, ঠিক আছে।
হুম
ওর যখনই বের হবে তখন ওই ধরনের হালকা ব্লিডিং হবেই। ওই জন্যই বললাম তোমার ভাইয়ের আর কোনো আশা নেই। অত দিকে একটু যত্ন দাও। সবথেকে বড় কথা কি, আমাদের এই সমাজটা এমন নোংরা হয়ে গেছে না, বন্ধুবান্ধবের পাল্লায় পড়ে এই অল্প অল্প বয়সের ছেলেরা নষ্ট হয়ে যাচ্ছে, মৃত্যুর মুখে পড়ে যাচ্ছে সব। এই রোগটা ওর কেন হয়েছে জানো? এই রোগটা হওয়ার পিছনে মেন কারণ হচ্ছে, মনে করো ও কোনো সময় এমটি স্টমাকে ছিল, ওই সময় ধরো মদ বা গাঁজা এসবের নেশা করেছে, ওই এমটি স্টমাকে থাকার কারণেই এইসব নেশাগ্রস্ত হওয়ার জন্যই আজকে ওর এই পরিস্থিতি। এই অল্প বয়সী ছেলেটার এই পরিণতি হওয়ার পেছনে ওর বন্ধুবান্ধব আর এই সমাজ দায়ী, আর কেউ নয়।
ডাক্তারবাবু কিছু যখন করার নেই তাহলে আমি আসলাম।
হ্যাঁ এসো, তবে ওর যত্ন নিও।
ঠিক আছে।
দাদা ডাক্তারটা কি করলি?
ডাক্তারটা ভালো হয়ে যাবো ভাইয়া, তুই ভালো হয়ে যাবো। চ ভাইয়া বাড়ি যাবো। চ। কাকা কাকা।
সঞ্জয়, ডাক্তার দেখাইছু, ডাক্তার কি করলি?
হয় ভাইয়া তুই বাড়ি যা, যা ঘরে যা।
কাকাক যে কি কমুই, আর তো ক্যান্সার হয়ে গেছে। কাকাক ভালো না কথাগুলো হবি না, নাহলে কাকার মান ভাঙ্গি যাবি, এমনি তো কাকি নাই। ভালো কথাই কও।
হাসতে কি খবর?
সেরকম কোনো কিছু না কাকা, ওই মানে ছোট চাংড়া তো ভিটামিনের অভাব, তো ডাক্তার করছে কি প্রতিদিন যেন মাছ মাংস খায়। হ্যাঁ কাকা, আর মুই তাহলে চিন্তা করি না তো, মাছ মাংস প্রতিদিন খোয়ালে হয়ে যাবে, বুঝলো কাকা? মুই তাহলে আসনু কাকা আজকে।
আচ্ছা ঠিক ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ
যাক, মোর বেটা কিছু হয়নি। দুর্গা দুর্গা দুর্গা। সাগর, সাগর রে, সকাল আগে ওঠ ওঠ ওঠ। সাগর, সাগর রে, ওঠ রে, ওঠ ওঠ। সাগর, সাগর, মোর বেটা উঠে না, কি হলি? সাগর, সাগর, সঞ্জয়, মোর বেটা কি হলি রে? ওঠে না রে, মোর বেটা ওঠে না। তাড়াতাড়ি আসো রে।
ওই কমল কাকার বাড়ি যেন চিল্লে চিল্লি হচ্ছে না?
মনে হয় চত চত যাই দেখি আসি চত।
চো না দেখিয়েছি যত কি যেন হচ্ছে, চল।
কি হয়েছে তোর? কি হয়েছে?
কাকা কি হয়েছে? কাকা
মোর বেটা ওঠে না রে, আর কথা বলে রে, কিছু কথা বলে, হাসো হাসো দেখি রে।
সাগর কি হয়েছে?
সাগর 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 ওই সাগর
সাগর, সাগর,
মরে গেছে রে।
চলো রে, চলো বাইরে নিয়ে চলো রে, বাইরে নিয়ে চলো রে।
এখনও আমাদের সমাজে কোথাও না কোথাও এইরকম বন্ধুদের পাল্লায় পড়ে এইরকম অবস্থা হয়েই চলেছে। এইভাবে কত মা এবং বাবার কোল নিঃশূন্য হয়ে যাচ্ছে। তাই সমাজ চেতনার সাবধানের এই ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরলাম।